নমস্কার, সন্দীপ কাব্য ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তা আশা করছি আপনারা সুস্থ এবং সবল ভালো আছেন। তা আমি আগের দিনে যেটি পাঠ করে শুনিয়েছিলাম গীতা পাঠের একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, তা আজকে আমি পাঠ করব দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। তা অর্জুন বলিলেন, এইভাবে শত শত ভগবানের সর্বকর্ম দিয়া যাহারা আমার অর্চনা করেন আর যাহারা নির্গুণ ব্রহ্মের অর্চনা করেন, এত এত ভয়ের মধ্যে কেহরা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান কহিলেন, হে পার্থ, যাহারা মদগত ও মদযুক্ত থাকিয়া আমাকে পরম শ্রদ্ধার সহিত উপাসনা করেন, তাহারা আমার মতে শ্রেষ্ঠ যোগী। সর্বদা সর্ববুদ্ধি সম্পন্ন, সর্বভূত হিতরত, সর্বগামী, অভুক্ত, কুণ্ঠস্য, অচল, অচিন্ত, ধ্রুব অক্ষরকে যে যোগী উপাসনা করেন তিনি আমাকে পাইয়া থাকেন। আর যাহারা নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন তাহারাই অধিক কষ্ট ভোগ হয়, কেননা দেহের নির্গুণ ব্রহ্মলাভ খুব কষ্টকর। কিন্তু যাহারা মৎপরায়ণ হইয়া আমাতে সর্বকর্ম সমর্পণ করিয়া একমাত্র আমাকে ধ্যান করিতে করিতে উপাসনা করেন, হে পার্থ, আমি তাহাদের মৃত্যুরূপ সাগর হইতে অচিরেই ত্রাণ করিয়া থাকি। আমাতে আমাতে মনকে স্থির করো, বুদ্ধি আমাতে নিবিষ্ট করো, তাহার পর দেহান্ত আমাকে তুমি পাইবে, ইহাতে কোনো সংশয় নাই। আমাতে যদি মন স্থির না রাখিতে পারো, তাহা হইলে হে অর্জুন, তুমি অভ্যাস দ্বারা আমাকে পাইতে চেষ্টা করো। যদি অভ্যাসের অসমর্থন হও, তবে আমার কর্মের উদ্যোগী হও। এইভাবে কর্ম করিলে তুমি সিদ্ধিপ্রাপ্ত হইবে। আর তাহাও যদি করিতে অশক্ত হও, তবে আমার চিত্ত স্থির করো এবং আমায় যুক্ত থাকিয়া সকল কর্মের ফল ত্যাগ করো। অভ্যাস অপেক্ষায় জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান অপেক্ষায় ধ্যান উচ্চারণ, ধ্যান অপেক্ষায় কর্মফল ত্যাগ শ্রেয়, আর ত্যাগের পরম শান্তি। যিনি সকলের প্রতি হিংস্রতা শূন্য, বন্ধুভাযুক্ত, ক্ষমতাশীল, সমদর্শী, সুখ দুঃখ সমান, নিরহংকারী, মৎশূন্য, জিতেন্দ্রিয়, সহনশীল, সদা তুষ্ট, দৃঢ় বিশ্বাসী ও যোগী, যাহার মন ও বুদ্ধি আমার প্রতি সমর্পিত হইয়াছে, তিনি আমার ভক্ত, তিনি আমার প্রিয়, যিনি আমাকে উদ্বেগ দেন না। আবার কাহারা কোনো ব্যবহার তিনি যিনি উদ্বেগ প্রকাশ করেন না এবং যিনি আনন্দ, ক্রোধ, ভয় ও উদ্বেগ শূন্য, তিনি আমার প্রিয়। যাহারা কিছু আকাঙ্ক্ষা নাই এমন পবিত্র, দক্ষ, উদাসীন, নিষ্পন্ন, সুখ দুঃখহীন, যিনি কোনো বিষয়ে ব্যস্ত হন না, সেই ভক্ত আমার প্রিয়।
যিনি হর্ষ প্রকাশ করেন না, ক্লেশ করেন না, কামনা করেন না, শুভ অশুভ ফল পরিত্যাগ, সেই ভক্তই আমার প্রিয়। আমার প্রতি ভক্তিমান যে ব্যক্তি শত্রু মিত্র মান অপমান শীত গ্রীষ্মে সুখে দুঃখে বিচলিত হন না, যাহারা কিছুতেই অশক্তি নাইয়া অশক্তি নাই, নিন্দা প্রশংসার সমজ্ঞান স্থির মান্না ও গৃহত্যাগ করিয়া যিনি আমাতে স্থির বুদ্ধি রাখেন, সেই ভক্ত আমার প্রিয়। যে সকল ভক্ত অপ আমাকে হইয়া শ্রদ্ধা সহকারে আমার এই ধর্মমৃত পান করেন, তাহার আমার অত্যন্ত প্রিয়। ইতি ভক্তিযোগ দ্বাদশ অধ্যায়। তা এখানেই শেষ হলো দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। তারপরে আমি পাঠ করব যে গীতার মাহাত্ম্য পাঠটি, তাই পরের ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। এখানেই শেষ। নমস্কার।